প্রিয় ভিউয়ার্স, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আবারও নিয়ে হাজির হয়েছি দেখুন রুই মাছের পোনা নিয়ে। আমাদের এই রুই মাছগুলো এক কেজিতে 100 পিস, এক কেজিতে 100 পিস দেখুন। তো আপনারা যারা দেশীয় রুই মাছ চাষ করতে চান এবং রুই মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে দেখুন। তো আমরা এই টাইপের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওর মাধ্যমে যে সাইজের পোনা দেখবেন ওই সাইজের পোনাই আপনারা পাবেন। তো আমাদের এখানে আশা করি আপনারা পূর্বে যারা পোনা নিয়েছেন তারা অনেকেই ব্যবসা করে লাভবান হয়েছেন। তো নতুন উদ্যোক্তা যারা, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো অসংখ্য ধন্যবাদ রইল সকল দেশবাসী মৎস্যচাষী।